ভাই আজকে গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে দুইশো, কত? দুইশো, কত? দুইশো। যে যেটা লাগবে অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করুন। মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকার মধ্যে আপনারা এগুলা বাটিকের ড্রেসগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। কত ভাই? দুইশো, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা। আপনাদের কি লাগবে? গাউছিয়া অনলাইন শপে দিচ্ছি বাটিকের ড্রেস মাত্র দুইশো টাকা। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস আপনার জমজমের ড্রেস দেখতে পাচ্ছেন। এই গ্রেটের জমজম আপনার বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল রেটে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদের মাঝে এগুলো ড্রেস দিয়ে থাকতেছি আমরা গাউছিয়া অনলাইন শপের পক্ষ থেকে বিশেষ মূল্য ছাড়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জমজম এই গ্রেটের মধ্যে ড্রেসগুলা। প্রিয় দর্শক মন্ডলী, আমি যদি এই ড্রেসের এই ড্রেসগুলোর মধ্যে যদি একটা খুলে দেখায় দেখতে পাবেন কত সুন্দর গর্জিয়াস এবং অনেক বড় লং থাকবে। দেখতে পাচ্ছেন এই যে আপনার এই গ্রেটের জমজম গুলা, এই এই গ্রেটের জমজম গুলো আপনার অনেক সুন্দর। দেখেন কত বড় লং, অনেক বড় লং হবে, অনেক বড় বহর হবে, যত মোটা হোক না কেন এগুলা বেশ আপনাদের হবে। দেখতে পাচ্ছেন আপনার পিছনটাতে এবং সামনেটাতে সেম ডিজাইন, আপনার সেম প্রিন্ট থাকবে, একদম কটন সুতার মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা ওড়নাটা যদি আমি খুলে দেখাই দর্শক মন্ডলী, ওড়নাটা অনেক বড় লং, পাক্কা পাঁচ হাতে নামাজি ওড়না হবে। দেখতে পাচ্ছেন দর্শক মন্ডলী, অনেক বড় লং ওড়না, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর আপনার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন জবা ফুল দেওয়া, এই সারা ওড়নাতে আপনার অনেক অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট থাকবে। এর সাথে পেয়ে যাচ্ছেন পাক্কা আড়াই গজের সালোয়ার, পাক্কা আড়াই গজের সালোয়ার। এ সকল ড্রেসগুলোর মধ্যে যারা এক পিস করে নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এক পিস এক পিস করে নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। কেউ যদি এই প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে নিতে চান আমরা তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবো আপনার কুরিয়ারের মাধ্যমে। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার সামনে অনেকগুলো প্যাটার্নের ডিজাইন আছে। প্যাটার্নের ডিজাইন গুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। প্যাটার্নের ডিজাইন গুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আমি যদি একটা খুলে দেখাই, আমি যদি একটা খুলে দেখাই দর্শকদের মাঝে প্যাটার্নের ড্রেসটা, তাহলে আসলে দর্শকরা বুঝতে পারবে প্যাটার্নের ড্রেস গুলা কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং গর্জিয়াস থাকে। এটা কিন্তু আপনার দু পাটটা করে দেওয়া আছে। আপনি আমি যদি পুরো লংটা খুলে দেখো অনেক বড় হবে, ঠিক আছে, অনেক বড় হবে আপনার। এটা হচ্ছে আপনার তিন ভাঁজ থাকবে, তিন ভাঁজ থাকবে। এটা নিচে হচ্ছে সালোয়ারটা থাকবে, দেখতে পাচ্ছেন সালোয়ারও অনেক বড়। আপনি কেউ যদি যে সকল মা ও বোনেরা যদি এই একটা প্যাটার্ন নিয়ে আপনারা দুইটা জামা বানাতে চান, অবশ্যই এই একটা প্যাটার্ন দিয়ে আপনারা দুইটা জামাতে জামা বানাতে পারবেন। আপনি সালোয়ার দিয়ে আরেকটা জামা তৈরি করতে পারবেন। এসব ড্রেসগুলো আমরা দিয়ে থাকতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আপনার বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে আমরা এগুলা ড্রেস দিচ্ছি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমার কাছে আরো সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু ড্রেস আছে। এগুলো আপনার আড়ং ড্রেস বলে আর কি, এগুলো আড়ং ড্রেস। আমি যদি দর্শকদের মাঝে একটা আড়ং ড্রেস খুলে দেখাই, দেখতে পাবেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আপনার কটন সুতার মধ্যে অনেক সুন্দর। এগুলা ড্রেস আপনার গরমের মধ্যে পরে খুবই আরামদায়ক। দেখতে পাচ্ছেন, আমি যদি ছাড়িয়ে দেখাই, দেখেন ড্রেসটা কত সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় বহর, অনেক বড় লং, ড্রেসটা অনেক সুন্দর। প্রিয় দর্শক মন্ডলী, এগুলা ড্রেস আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলা ড্রেস আমাদের থেকে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এর সাথে আপনার ওড়নাটা থাকবে, আপনার পেয়ে যাচ্ছেন অনেক বড় লং, অনেক বড় বহর, আপনার তাঁতের ওড়নাটা, আপনার ওড়নার মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রিয় দর্শক মন্ডলী দেখেন, যদি ক্যামেরা একটু মানে সামনে নিয়ে দেখাতে পারি, আপনার প্রত্যেকটা আপনার ইয়ে কাজের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওড়নার মধ্যে অনেক বড় বহর, অনেক বড় লং, পাক্কা পাঁচ হাতি নামাজের ওড়না এবং সালোয়ারটা পেয়ে যাচ্ছেন পাক্কা আড়াই গজের সালোয়ার। প্রিয় দর্শক মন্ডলী, এই আর এর থ্রি পিস গুলো আপনারা অনেক ডিজাইন, অনেক রকম কালার, অনেক রকম ডিজাইন আমাদের আমাদের থেকে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের স্ক্রিন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে এক পিসও নিতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন আমার দোকানে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস জমজম প্যাটেল, জয়পুরি, কালামকারী, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আছে। এসব এই সকল থ্রি পিস গুলো যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চান, আর দেরি নয়, খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের থেকে এসব ড্রেস গুলো নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, গলি নাম্বার এক, তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান, পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। আসসালামু আলাইকুম।